আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটায় দুইজন ফেমাস সেলিব্রিটি লোকের দুইটা আলোচনার উপর ভিত্তি করে আমি ওই লোকদের বিরুদ্ধে আপনাদের সাথে এখানের ভিডিওতে কোনো ধরনের উপস্থাপন করার কোনো উদ্দেশ্য না, তাদের বিরোধিতা করার উদ্দেশ্য না। ধর্মের জ্ঞান না থাকার কারণে মুসলমানরা যে ভুলটা করে থাকেন সেই ভুলটা আজকে আমরা এখানে তুলে ধরবো, যাতে ইন ফিউচারে মানুষগুলি এখান থেকে শিক্ষা নিতে পারে। তো প্রথমে আমরা জানব যে একজন ফেমাস ইউটিউবার Boni Amin, তাকে আপনারা চিনেন, সারা বিশ্বে ঘুরে ঘুরে সে কন্টেন্ট তৈরি করে, খুব ভালো, অনেক অজানা জিনিস জানা যায়। আর এই কারণেই আজকে আমরা ওর একটা ধর্মের আলোচনা আমরা শোনার দেখলাম যে এটা আসলে ধর্মের সাথে পুরোপুরি সংঘর্ষ এবং তার ধর্মের জ্ঞান না থাকার কারণে এই কথাটাই বলছে। তো যাতে ইন ফিউচারে কেউ এই ভুলটা না করেন সেই জন্য আজকে আমরা এই বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করব। চলুন ওর আলোচনাটা শুনি। সে একটা ফিলিস্তিনে গেছে, যে ঘুরে ঘুরে আপনার দেখতেছে এবং বলতেছে যে এখানে কোকাকোলার দোকান রয়েছে। তো যারা বিশ্বাস করেন না তারা যদি আমার কমেন্টে কোনো ধরনের বাজে কমেন্ট করেন তাহলে আমি কি করব শুনেন কি বলে।
পরেও যদি কেউ বাজে কমেন্ট করেন তাহলে খোদার কসম বলছি, আমার পেয়ারে রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়ে বলছি, তাকে ডাইরেক্ট ব্লক করে দেব। আমি মুসলিম, আমার এক জবান।
দেখছেন, আমি মুসলিম, আমার এক জবান। কার কসম খাইছে? প্রথম বলছে যে খুদার কসম, এরপর আবার কি বলছে যে মোহাম্মদ, আমার পেয়ারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসম। নাউজুবিল্লাহি মিন জালিক। এখানেই ভুল, কারণ কসম খাইতে হবে একমাত্র আল্লাহর। যাচ্ছি পরে দলিল সহকারে। এখন আমরা শুনবো আরেকজন সেলিব্রিটি, সেটা আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয়। ওনার যে ধর্মের জ্ঞান না থাকার কারণে যে বিষয়টা ভুল হয় সেই বিষয়টা সম্পর্কে, কোনো ব্যক্তি সম্পর্কে না।
প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে অনেক পাপ আছে যে আমাদের বাচ্চা ছাড়া করেন, করার পরে আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। যাই হোক, এখন অতীতের কথা না বলে এটা দিয়ে শুরু করলাম আর কি।
ভুলটা কোন জায়গায় দেখছেন? যে বাপ দাদারা, বাপ চাচারা, বাপ দাদারা ভুল করছে আর এটা পাপের প্রায়শ্চিত্ত আমরা দিতে হয়, এইটাই হচ্ছে ভুল। যে একজনে পাপ করলে আর এটার পাপের বোঝা আমার বহন করতে হবে, বিষয়টা এরকম না। এটি হচ্ছে ধর্মের সাথে সংঘর্ষ এবং ধর্মের জ্ঞান না থাকার কারণে। তো কিরকম চলুন দেখেন, যে বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, স্পষ্ট হাদিস আছে, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করলো সে শিরিক করলো। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমানত, আনুগত্য, ইবাদত, সম্পদ, গচ্ছিত দ্রব্য অর্থাৎ সৃষ্টির এর নামে কসম করে সে আমার দলভুক্ত না, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ সৃষ্টির নামে কসম করা যাবে না, তবে স্রষ্টার নামে কসম করা যাবে, আল্লাহর নামে কসম করা যাবে, কিন্তু আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছু কারো ব্যক্তি বা বস্তুর নামে কসম করা যাবে না। এটা হচ্ছে শিরক। তো ধর্মের জ্ঞান না থাকার কারণে সে আবেগবশত হয়তো এটা বলে ফেলেছে। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কসম করার কথা না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিজেই শিক্ষা দিয়ে গেছেন যে আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করা শিরক এবং হারাম। আচ্ছা, তারপরে দেখেন বলা হচ্ছে যে সাবধান, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে তোমাদের পিতৃপুরুষের নামে শপথ করতে নিষেধ করেছেন। কারো যদি শপথ করতেই হয় তবে সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে। তো আমরা ধর্মের বিষয়টা এইরকম যে আপনার যদি কোনো বিষয়ে জানা না থাকে তাহলে এখানে ভুল মেসেজ না দিয়ে ভুল চর্চা না করে আপনি চুপ থাকলেই সবচাইতে নিরাপদ। আচ্ছা, তারপরে পরবর্তী আলোচনা ওই যে বাপ দাদা ভুল করছে এটার পাপের প্রায়শ্চিত্ত আমার দিতে হবে, এই বিষয়টার পুরোপুরি কোরআনের বিরোধী কথা। তো এখানে আপনি পাবেন সূরা আনাম 6 নম্বর সূরার 164 নম্বর আয়াতে যে কেউ অপরের বোঝা বহন করবে না, কেউ কখনো কোনো অপরের বোঝা বহন করবে না, যার যতটুকু সে করছে ততটুকু সে দেখতে পাবে বিচার দিবসে। দুই কাঁধে লেখা হচ্ছে মন্দ আর ভালো, দুটোটি সে দেখতে পারবে। তার সামনে এই কিতাবটা বাইর করে ধরা হবে, তখন সে নিজেই পড়বো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে সূরা বনী ইসরাইলের 13-14 নম্বর আয়াতে যে পাঠ করো তুমি তোমার কিতাব, তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট, তোমার ভুলের কারণে অন্য কেউ পাপের প্রায়শ্চিত্ত করবে না। এরপরে সূরা বনী ইসরাইলের 17 নম্বর সূরার 15 নম্বর আয়াতে সেও বলা হয়েছে যে যে সৎপথে চলে তারা নিজের মঙ্গলের জন্যই সৎপথে চলে, আর যে পথভ্রষ্ট হয় তারা নিজের অমঙ্গলের জন্যই পথভ্রষ্ট হয়। কেউ অপরের বোঝা বহন করবে না, কেউ অপরের বোঝা বহন করবে না। সুতরাং বাপদাদার ভুলের কারণে আমরা পাপের প্রায়শ্চিত্ত করব না, আমাদের পাপের প্রায়শ্চিত্ত আমরা করব, অন্যেরটা না। তাই এই দুইজন সেলিব্রিটির দুইটা ধর্মের জ্ঞান না থাকার যে বিষয়টা, ওইটা আপনাদের সাথে শেয়ার করছি, কোনো ব্যক্তির বিরুদ্ধে না। নেগেটিভভাবে নেওয়ার চেষ্টা করবেন না, এখান থেকে শিখার চেষ্টা করবেন যে ধর্মের কি বিষয়গুলি আপনি ফলো করবেন, কিভাবে মানবেন, আপনি জানার চেষ্টা করবেন। আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আপনাদের সাথে উপস্থাপন করার অথেন্টিক দলিল সহকারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।